হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four ব্লকে সব GSM FiXiT S M mobile. আর এস এম মোবাইল মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু স্যামসাং এর কালেকশন বেশি, বিশেষ করে যারা স্যামসাং লাভার আছেন তারা এই ভিডিওটা আশা করি স্কিপ করবেন না। আর সকলকেই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রোহান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি আপনাদের দোয়ায়। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাবি কেমন আছে?
আছে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে।
সুস্থ আছে ভাবি?
জি,
আচ্ছা, ভাবির কি গিফট টিফট দিছিলেন কিছু শিগগির?
ওটা তো প্রতিদিনই দিই, প্রতিদিনই দিই।
প্রতিদিনই দেন।
হ্যাঁ, আজকে অফার থাকবে একটা প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট অনুযায়ী একটা অথেন্টিক একটা মানে মার্কেটের সবচেয়ে লো প্রাইসে একটা অথেন্টিক ফোন দেওয়ার চেষ্টা করব।
যাক, আজকে অফার থাকবে কেমন?
মানে প্রতিটা ফোনের বাজেট অনেকটা কমায় দিব। আর আজকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হচ্ছে, কজ আজকে আমাদের স্টক ক্লিয়ারেন্স মানে প্রাইস দেওয়া হবে, প্রতিটা ফোনেই আজকে অনেকটা কমে প্রাইস দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর হচ্ছে ঢাকার বাইরে যারা ফোন নিতে চান তারা হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে আমরা ঢাকার চৌষট্টিটা জেলায় আটচল্লিশ ঘন্টার মধ্যে কুরিয়ার করে কনফার্ম করে থাকি, মানে পাঠিয়ে দিই প্রোডাক্ট, আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এক কথা আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করে আপনি লাখ টাকার ফোনও চাইলে নিতে পারবেন।
লাখ টাকার ফোনও নিতে পারবেন, জি, এটা তো ইস্যু নাই।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্সদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level four, block A, একচল্লিশ ডি, যমুনা মানে GSM FiXiT S M mobile. আর সহজ লোকেশন বলতে কিছু না, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করলে যমুনা ফিউচার পার্কে যে কোনো জায়গা থেকে আমরা রিসিভ করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
আজকে বিসমিল্লাহ বলে শুরু করি ভাই।
আচ্ছা,
তো ভাই আমরা স্যামসাং এর এই সিরিজ থেকে শুরু করি, একদম লো বাজেট থেকে, একদম লো বাজেট থেকে শুরু করি।
লো বাজেট থেকে
আর এটা প্রাইসটা আজকে ধামাকা প্রাইস দিব, A forty one, A forty one চার চৌষট্টি জিবির ফোন, চার চৌষট্টি জিবির phone, super AMOLED display, in display fingerprint, স্ন্যাপড্রাগনের প্রসেসর কিন্তু।
A forty one চার চৌষট্টি আচ্ছা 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 আচ্ছা,
আর এটা ডিসপ্লে কোয়ালিটি কিন্তু খুবই মারাত্মক, খুবই মারাত্মক।
খুবই মারাত্মক।
আর মানে কি বলবো, মানে কিছু বলার নাই, ক্যামেরা থেকে শুরু করে এই বাজেটের সবচেয়ে বেস্ট একটা ডিল হবে এটা।
আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
এটার প্রাইসটা দিয়ে দিব আজকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস,
মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ ফোরটি ওয়ান চার চৌষট্টি ডিভাইস, ঠিক আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
চার চৌষট্টি জিবি, জি, in display ফিঙ্গারপ্রিন্ট, জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে A seventy one, A seventy one আট একশো আঠাশ জিবি, এটাও super AMOLED display, in display fingerprint, in display fingerprint.
A seventy one. আচ্ছা আচ্ছা, in display fingerprint
এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র হচ্ছে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা Offer price.
একুশ হাজার টাকা অফার প্রাইস।
আর হচ্ছে এটা এটাও কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর, গেমিং করতে মানে best deal, Best deal, হ্যাঁ।
আচ্ছা, স্ন্যাপড্রাগন বুঝবা না, best deal না। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে eighty two, sorry eighty two না, এটা এ বাউন্ন এস, দেখতে কিন্তু এইটি টু এর মতোই লাগে কিন্তু, হ্যাঁ, এ বাউন্ন এস, এটাও কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর।
eighty two এ বাউন্ন। আচ্ছা আচ্ছা, এ বাউন্ন না। আচ্ছা আচ্ছা, স্ন্যাপড্রাগন।
আর ডিসপ্লে কোয়ালিটিটা না বললেই না, মানে না বললেই না, ডিসপ্লে ক্যামেরা সবকিছু কিন্তু এটা খুবই ভালো।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর, ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি।
ছয় একশো আড়াই,
আজকে এটার প্রাইসটা আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি অফার প্রাইস।
মাত্র বিশ হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো।
এর তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ফুল ফ্রেশ একদম অথেন্টিক একটা ফোন।
আচ্ছা আচ্ছা, ফুল ফ্রেশ অথেন্টিক না?
জি, আর আমাদের প্রতিটা ফোনই হচ্ছে অথেন্টিক।
আচ্ছা,
কেউ যদি রিফার্বিশ বা ক্লোন প্রুফ করতে পারে, আমরা ক্যাশব্যাক সাথে সাথে দিয়ে দিব, সাথে সাথে দিয়ে দিব।
ক্যাশব্যাক সাথে সাথে দিয়ে দেবেন না?
জি, এরপর হচ্ছে A fifty four, A fifty four আরও প্রোডাক্ট আছে, আরও হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ A fifty four. আচ্ছা আচ্ছা,
এটা আমাদের স্টকে নতুন আসছে, আমি দেখাই দিই, একটু হোল্ড করেন। আরও প্রোডাক্ট আছে, আরও প্রোডাক্ট আছে A fifty four, A fifty four এই যে আজকে ঢুকছে মাত্র এই প্রোডাক্টগুলো একদম ইনটেকের মতো, এক চুল পরিমাণ ডেন্ট স্ক্র্যাচও নাই।
আরো প্রোডাক্ট আছে না? এ ফিফটি, আচ্ছা A fifty four ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আজকে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। আর এটা না বললি না, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম ভাই, Physical dual SIM, Samsung এর মধ্যে স্ন্যাপড্রাগনের প্রসেসর।
physical dual SIM.
আর এটা কিন্তু ভাই দেখতে কিসের মতো লাগে বলতে পারবেন?
আচ্ছা আচ্ছা, কিসের মতো লাগে, কিসের মতো লাগে?
এস টোয়েন্টি থ্রি এফ এর মতো লাগে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে থাকবে কত আজকে বলেন?
এস টোয়েন্টি থ্রি এফ এর মধ্যে আজকে এটা প্রাইস দিয়ে দিব মাত্র উনত্রিশ হাজার টাকা।
আঠাশ করা জানা ভাই,
আঠাইশ পসিবল না, উনত্রিশ করে দিলাম, আঠাইশ পাঁচ করে দিলাম জান, আপনি যেহেতু বলছেন আঠাইশ হাজার পাঁচশো টাকা, একদম ভ্যালু ফর মানি, মানে না মানে <clears throat> একদম বেস্ট ডিল হবে।
আঠাশ পাঁচ করে দেন। আচ্ছা, আঠাশ হাজার পাঁচশো। আচ্ছা, আঠাশ হাজার পাঁচশো টাকা, এক কথা ভ্যালু ফর মানি এটা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে এরপর হচ্ছে A fifty three, A fifty three colour quantity কিন্তু যেখানে কিন্তু আরো আছে, দেখা দেন, এই জায়গায় কিন্তু আরো চার পাঁচটা ছয়টা সাতটার মতো আছে।
বেস্ট ডিল। আচ্ছা আচ্ছা, A fifty three. আচ্ছা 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 আচ্ছা, এ ফিফটি থ্রি দেখেন, এই আমরা হাতেই নিয়ে দেখাই দিই। দেখেন এ ফিফটি থ্রি কতগুলো আছে দেখেন।
হ্যাঁ, এ ফিফটি থ্রি কিন্তু অনেকগুলো আছে আমাদের স্টকে, আর কয় পিস লাগবে অত পিস দেওয়া যাবে।
আচ্ছা, এ ফিফটি থ্রি কয় পিস লাগবে সব আছে কিন্তু, ঠিক আছে?
আর এটা কিন্তু ছয় একশো আঠাশ জিবির ফোন, এগুলো কিন্তু সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট আমাদের।
ছয় একশো আঠাশ জিবি আছে, ইউএসএ ভেরিয়েন্ট না? আচ্ছা আচ্ছা, সবগুলো কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট।
হ্যাঁ, সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট। আর এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা A fifty three.
A fifty three colour quantity দেওয়া যাবে ইনশাল্লাহ, হোয়াইট ব্ল্যাক, এটা কি কালার বলে, স্কাই কালার, সবই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হোয়াইট ব্ল্যাক সব দেওয়া আছে না?
হ্যাঁ, এরপর এসি এ মডেলের আরেকটা ফোন আছে eighty two, eighty two quantum two যেটা বলে, এটা কিন্তু স্ন্যাপড্রাগনের আটশো পঞ্চান্ন প্রসেসর, চার হাজার এমএএইচ এর ব্যাটারি, super AMOLED display, in display fingerprint, মানে কি নাই সব আছে কিন্তু।
আচ্ছা, eighty two. আচ্ছা আচ্ছা, এইটি টু কোয়ান্টাম, আটশো পঞ্চান্ন বছর। আচ্ছা, কি নাই, সব আছে। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা থাকবে আজকে দিয়ে দিব মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা অফার প্রাইস।
মাত্র বাইশ হাজার। আচ্ছা, এইটি টু কিন্তু মাত্র বাইশ হাজার টাকা থাকবে, অফার প্রাইস না?
জি, এরপর হচ্ছে এ নাইনটি ফাইভ জি আছে আমাদের কাছে, A ninety five G, এটারও কিন্তু কালার কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে দেওয়া যাবে।
আচ্ছা, এরপরে হ্যাঁ A ninety five G, colour quantity আছে না, দেওয়া যাবে।
আর এটা কিন্তু super AMOLED display, in display finger, Samsung এর কিন্তু এখন পর্যন্ত যা দেখাইলাম একদম লো বাজেট থেকে মানে পঁচিশ ছাব্বিশের মধ্যে সবগুলো কিন্তু in display fingerprint.
আচ্ছা, A ninety five G ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
A ninety five G ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, এক স্টক ক্লিয়ারেন্স অফার, খুবই ভালো কিন্তু ভাই, খুবই ভালো।
মাত্র উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এটা কিন্তু ডিসপ্লেটা খুবই ভালো, ঠিক আছে? আচ্ছা, ভেজেল খুবই কম, স্ট্রং একটা ডিভাইস।
এরপর হচ্ছে এস টেন দেখাই, S ten, S ten আট একশো আঠাশ জিবি, এটাও কিন্তু মানে কার্ভ ডিসপ্লের মধ্যে বেস্ট ডিল একটা।
আচ্ছা, S ten S ten S ten.
আর এই ফোনের কিন্তু কোনো কমপ্লেন আমি কিন্তু মানে আমার রেকর্ডে পাইনি, আমি আমার রেকর্ডে পাইনি।
আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা আচ্ছা
কাস্টমারও যারা নিয়েছেন এস টেন, আমার মনে হয় না যারা যারা নিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মানে মতামতটি জানান এস টেন ফোনটা আসলে কেমন।
আচ্ছা আচ্ছা, এস টেন কেমন থাকবে আজকে? প্রাইস থাকবে কেমন?
আজকে এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা এস টেন।
মাত্র বিশ হাজার টাকা এস টেন।
জি, এরপর হচ্ছে S twenty, S টোয়েন্টিরও colour quantity দেওয়া যাবে কিন্তু বারো একশো আঠাশ জিবির ফোন, বারো একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি কিন্তু।
আচ্ছা, এরপরে হ্যাঁ, S twenty, আচ্ছা, বারো একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার টাকা স্টক ক্লিয়ারেন্স অফার।
মাত্র বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, জিতবো কাস্টমার ভাই।
জিতবে মানে আপনি এতক্ষণ পরে কইলেন কাস্টমার জিতবো, আমি তো ওয়েট করতেছিলাম কখন কইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপরে S twenty one, আট একশো আঠাইশ।
এরপর হচ্ছে S twenty one, S twenty one আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার হাতে কিন্তু হোয়াইট কালারটা মানে অনেক সুন্দর দেখতে, মারাত্মক।
হোয়াইট কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, আজকে আট একশো আঠাশ জিবি প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? আঠাশ হাজার পাঁচশো,
আর হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা জি।
তিরিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
আর আট দুশো ছাপ্পান্নর মধ্যে স্ন্যাপড্রাগন আছে, এগুলো ড্রাগন ট্রিপল এইট প্রসেসর, আর এর সাথে কিন্তু ডুয়েল সিম আছে।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড কত দিলেন তাইলে?
তেতাল্লিশ তেতাল্লিশ হাজার টাকা, বারো একশো আঠাশ জিবি জি।
তেতাল্লিশ হাজার টাকা স্ট্যান্ডার্ড, বারো একশো আঠাইশ, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি
দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিচ্ছি মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে আমরা দেখতে আইফোনের কিছু মডেল দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, আইফোন।
আইফোন এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি, সিক্সটি ফোর জিবি দুইটাই কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, iPhone X S sixty four G B price দিয়ে দিচ্ছি আমরা মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা জি, Sixty four GB.
সাতাশ হাজার, two fifty six G B. না কম দেয়, sixty four GB iPhone XS চব্বিশ পঁচিশ চলে ভাই, পঁচিশ হাজার।
আচ্ছা পঁচিশ করে দিলাম, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন, এটা উনত্রিশ হাজার টাকা জি।
উনত্রিশ। আচ্ছা, two fifty six G B only উনত্রিশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আমরা ওয়াটারপ্রুফে যাই। হ্যাঁ, ওয়াটারপ্রুফ Xperia five mark two, কতগুলা লাগবে ভাই, মানে কতগুলা লাগবে, সবই লাগবে, সবই হচ্ছে আপনার ভিউয়ার্সদের জন্য সবগুলো পানিতে চেক করে দিতে পারবো, সবগুলো পানিতে চেক করে দিতে পারবো।
ওয়াটারপ্রুফ। আচ্ছা, দেখেন কতগুলো আছে ফোন, আপনার ফোনের ভাই সব আছে, দেখেন সবই লাগবে ভাই। হ্যাঁ হ্যাঁ, সবই লাগবে, সবগুলো পানিতে চেক করে নিতে পারবেন।
কালার কোয়ান্টিটি কিন্তু আছে, আট একশো আঠাশ জিবির ফোন, স্ন্যাপড্রাগনের, আর ক্যামেরা না বললেই না। হ্যাঁ, ফাইভ মার্ক টু জি।
সনি ফাইভ মার্ক টু না? আচ্ছা, সনি ফাইভ মার্ক টু থাকবে কত আজকে?
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র হচ্ছে আঠারো হাজার টাকা, একদম ফ্ল্যাট আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। না, সতেরো পাস করেন ভাই।
সতেরো পাঁচ আসলে হয় না ভাই, আচ্ছা সতেরো হাজার পাঁচশো টাকা আজকে একদম অফার price.
হয় হয় ভাই, দিয়ে দেন। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা five mark Two. Next কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে Xperia five mark three, five mark three colour quantity কিন্তু দেওয়া যাবে।
Xperia five mark three.
হ্যাঁ, এগুলো সব five mark three, অনেকগুলো আছে five মার্ক থ্রি।
Five mark three অনেকগুলো আছে, ঠিক আছে। এটাও five mark three না? এই কালারটা চমৎকার একটা কালার, ফাইভ মার্ক থ্রি।
হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো ফাইভ মার্ক থ্রি, আট একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ না?
হ্যাঁ, আট একশো আঠাশ জিবি, আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ, চেক করে দিব।
ওয়াটার প্রুফ।
হ্যাঁ, চেক করে দিব।
আচ্ছা, ফাইভ মার্ক থ্রি থাকবে কত আজকে?
এটা থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, স্টক ক্লিয়ার অফার।
মাত্র বাইশ হাজার। আচ্ছা, ফাইভ মার্ক থ্রি অনলি কিন্তু বাইশ হাজার টাকা, সবাই কিন্তু তেইশ চব্বিশ দেয়, ঠিক আছে।
তেইশ চব্বিশ দেয়, আমি শুধুমাত্র স্টক ক্লিয়ার করার জন্য দিচ্ছি। হ্যাঁ, এরপর হচ্ছে Xperia five, Xperia five ছয় চৌষট্টি জিবির ফোন, ছয় চৌষট্টি জিবির ফোন, এটা কিন্তু মার্কেটে এই বাজেটে জাতীয় ফোন, জাতীয় ফোন।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Xperia five, এক্সপেরিয়া ফাইভ ছয় চৌষট্টি না? আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, জাতীয় ফোন
এটা স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি, আটশো পঁয়ষট্টি, এটা প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা জি, মাত্র তেরো হাজার টাকা।
স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি, মাত্র তেরো হাজার। আচ্ছা, মাত্র তেরো হাজার টাকা। এরপর নেক্সট
এরপর হচ্ছে Xperia one mark three, one mark three আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, জি।
Xperia আট একশো আচ্ছা আচ্ছা এরপরে স্ন্যাপড্রাগনের প্রসেসর।
আট একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগনের প্রসেসর, জি। এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, জি, অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে Xperia ten plus, ten plus মানে অনেকগুলা ডিভাইস আছে কিন্তু এই বাজেটের মধ্যে, মানে মানে এই বাজেটের, এটার যেটা বাজেট ভাই, এই বাজেটের মধ্যে ফিজিক্যাল ডুয়েল সিম সনির, আর এটা কিন্তু দুটা মেমোরি কার্ড, মানে মেমোরি কার্ড সিমের সাথে আবার মেমোরি কার্ডও ইউজ করা যায়।
Xperia ten plus, আচ্ছা
হ্যাঁ, আমি একটু দেখাই দিই, আমি একটু দেখাই দিই, দাঁড়ান, এই দেখেন,
আচ্ছা, মেমোরি কার্ডও,
এই যে দুইটা সিম ইউজ করতে পারবে, মেমোরি কার্ড আবার স্লট আছে, তো সিক্সটি ফোর জিবিতে সমস্যা নাই, চার জিবি যেহেতু আছে, আর মেমোরি কার্ড কিন্তু ইউজ করতে পারবেন।
স্লট আছে। আচ্ছা, থাকবে কত?
এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো জিতবো কাস্টমার,
জিতবে মানে কতগুলো আছে বেছে নিতে পারবে, যে এতগুলো প্রোডাক্ট।
এরপর নেক্সট কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে এক্সপেরিয়া টেন এই mark three, ten mark three colour quantity কিন্তু দেওয়া যাবে।
Xperia ten mark
এগুলো কিন্তু মানে এই বাজেটের মধ্যে বেস্ট ডিল একটা ফোন।
এই বাজেটের মধ্যে এক্সপেরিয়া টেন মার্ক থ্রি ছয় একশো থাকবে কত আজকে ভাই?
আজকে থাকবে মাত্র অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, চোদ্দ পাঁচ, আচ্ছা যান চোদ্দ পাঁচ।
পনেরো হাজার চোদ্দ পাঁচ করবেন আজকে।
শুধুমাত্র রোমান রাজু ব্লগের ভিডিও দেখে যারা আসবে এবং সাবস্ক্রাইব করে দেখাইতে পারবে তাদের জন্য এটা মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, আরো এক হাজার হবো না, চোদ্দ হাজার, হ্যাঁ চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার, আরো এক হাজার কম, চোদ্দ হাজার নেক্সট কোনটা দেখবো আমরা?
কিন্তু অবশ্যই ভিডিও মানে শেয়ার কইরা, লাইক কইরা, সাবস্ক্রাইব দেখায় পরে নিতে হইব।
আচ্ছা, এরপর নেক্সট।
হ্যাঁ, এরপর হচ্ছে Xperia ten mark two, ten mark two ছয় চৌষট্টি জিবির ফোন, সরি চার চৌষট্টি জিবির ফোন, চার চৌষট্টি জিবির ফোন।
ten mark two, চার চৌষট্টি,
এটার প্রাইসটা আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো আচ্ছা, এরপরে
এরপর এরপর একটা ডিপজল মামাটা দেখাই।
ডিপজল মামা,
ডিপজল মামা এটা না দেখাতে চাইছিলাম আর একটা। আচ্ছা দেখেন, এটাই দেখেন, এটা হচ্ছে Leica Leitz one, ট্রিপল এইট প্রসেসর, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, কি নাই, Germany, Germany, made in Germany.
এইটাই দেখেন, Leica Leitz one আরো একটা আছে, স্ন্যাপড্রাগন বারো জিবি আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
থাকবে কত আজকে?
আজকে এটা দিয়ে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা, জি,
মাত্র চব্বিশ মাত্র চব্বিশ হাজার টাকা লাইকা ডিভাইস, আচ্ছা, এরপরে ভাইয়া?
লাইকা লেটিস ওয়ান। এরপর হচ্ছে সামনেও কার পিছনেও কার সনির, এটাই ডিপজল কইতে চেয়েছিলাম, কিন্তু আপনি ডিপজলের মধ্যে ঢুকাই দিচ্ছেন সালমান শাহের।
এইটাই ডিপজল বলতে চাইছি, আচ্ছা, থাকবে কত আজকে?
এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, হ্যাঁ।
তেরো হাজার, আচ্ছা, তেরো হাজার।
এরপর আরেকটা ডিপজল আছে, কত?
এটা আরেকটু কমাই দেবে ভাই। এটা বারো করে দেন।
না, বারো তো বারো হাজার পাঁচশো যান।
বারো আচ্ছা,
বারো হাজার পাঁচশো। এরপর হচ্ছে X Z two, sorry compact, কম্প্যাক্ট চার চৌষট্টি জিবির ফোন, হ্যাঁ, মাত্র দিয়ে দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
compact চার চৌষট্টি, ভাই নয় হাজার দেন।
না ভাই, নয় হাজার দিলে থাকে না, নয় হাজার কেনা ভাই।
আচ্ছা, নয় হাজার কেনা দামে দিয়ে দেন আজকে ভাই,
কেনা দামে দিয়ে দিব। আচ্ছা, আজকের ভিডিওর জন্য কেনা দামে যান।
আচ্ছা, কেনা দামে, আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখব?
কেনা দামে। নেক্সট হচ্ছে একো আছে জিরো সিক্স, একো আছে জিরো সিক্স, এগুলো হচ্ছে আট একশো আঠাশ জিবি, আঠাশ আট একশো আঠাশ জিবি।
একো আছে জিরো আট একশো আঠাশ জিবি,
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ডুয়েল সিমের ফোন।
আচ্ছা, একো জিরো সিক্স আট একশো থাকবে কত আজকে?
আজকে এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চার হাজার এমএএইচ এর ব্যাটারি কিন্তু।
মাত্র তেরো হাজার ভাই তেরো করা যায় না ভাই?
তেরো তেরো করা যায় না ভাই, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার আমার দ্বারা সম্ভব হলে ফ্রি দিয়ে দিতাম কাস্টমার।
আপনি সম্ভব, তেরো হাজার পাঁচশো, আচ্ছা, এরপর নেক্সট কোনটা?
মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার।
জি, কি কি খাইছি এই মিয়া, এগুলো ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট।
এই যে এই যে খাইছেন, খাইয়ে তো দাম বাড়াই দিতেন। হ্যাঁ মিয়া, বিশ হাজার করে দেন।
বিশ হাজার, বিশ হাজার না, উনিশ হাজারের প্রোডাক্ট আছে, উনিশ হাজার দিতে পারবো।
না না, এইটা তাহলে বিশ্বাস করেন তাহলে।
আচ্ছা বিশ পাঁচ করে দিলাম জান, বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে নেক্সটে আমরা কি দেখবো, কি দেখবো, পিক্সেলে যাই, পিক্সেলে, পিক্সেলে যাই, হ্যাঁ পিক্সেলে যাই।
কি দেখবো আমরা? আমরা দেখব পিক্সেল। আচ্ছা, পিক্সেলে যাবো আমরা।
পিক্সেলে হচ্ছে ইয়া একদম সিক্স এ থেকে দেখাই, হ্যাঁ সিক্স এ, সিক্স এ ছয় একশো আঠাশ জিবি।
সিক্স এ। আচ্ছা, পিক্সেল সিক্স এ ছয় একশো আঠাশ জিবি।
এটা কিন্তু আমি একসময় নিজে পার্সোনালি ইউজ করতাম সিক্স এ, হ্যাঁ।
আচ্ছা, পিক্সেল সিক্স এ না থাকবে কত আছে?
আজকে এটার প্রাইস দিয়ে দিও মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, জি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, পিক্সেল সিক্স এ কিন্তু মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে Pixel six pro, Pixel six pro ছয় বারো একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইস দিয়ে দিব মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা, জি চৌত্রিশ হাজার টাকা।
Pixel six pro বারো একশো আঠাশ জিবি, মাত্র চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, পিক্সেল সিক্স প্রো মাত্র কিন্তু চৌত্রিশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে Pixel seven, Pixel seven এটা আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবির প্রাইস আজকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, হ্যাঁ।
Pixel seven আট একশো আঠাশ জিবি, মাত্র কত? মাত্র চৌত্রিশ হাজার টাকা। পিক্সেল সেভেন মাত্র চৌত্রিশ হাজার টাকা অফার প্রাইস।
এরপর এরপর হ্যাঁ অফার প্রাইস। এরপর পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ জিবি এটার প্রাইস দিয়ে দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে সেভেন প্রো বারো একশো আঠাশ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পিক্সেল সেভেন প্রো লসে দিতেছেন, এগুলো আপনাদের কেনা বেশি ছিল।
এগুলো কিন্তু অলরেডি লস দিতেছি ভাই, কেনা বেশি ছিল, হ্যাঁ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে Motorola Edge plus, Edge plus কত পিস লাগবে
Motorola Edge plus. ভাই, এটা তো আপনাদের ইসে ছিল না আগে, না রিস্টক করছেন?
কি রিস্টক করছে, হ্যাঁ আর সিক্স এর মতো, যে মাত্র আর সিক্স আসছে এরকম আমাদের প্রোডাক্ট মানে সবসময় আসা যাওয়ার মধ্যে থাকে, হ্যাঁ আমরা অনেক সেল করছি।
আচ্ছা আচ্ছা, এটা ছিল না। আচ্ছা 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 আচ্ছা, এগুলো কিন্তু ভাইরা একসময় অনেক সেল করছে, ঠিক আছে? আর কি।
আর আমরা মার্কেটে কিন্তু টপ কোয়ালিটির প্রোডাক্ট সেল করি, এগুলোর মধ্যে
আচ্ছা, আর অন্য দোকানে না থাকলেও ভাইদের কাছে ছিল আর কি এই প্রোডাক্ট।
আমাদের কাছে ছিল, হ্যাঁ এটি পাবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, ঝাঁকি দেন তো, পারলে ঝাঁকি দেন তো।
এই যে এই যে ঝাঁকি দিতেছি,
আচ্ছা, ঝাঁকি দেন, ঝাঁকি দেন, দেখেন থাকবে ঝাঁকি।
থাকে থাকবে মানে জ্বলবে, ঝাঁকিতে জ্বলবে।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা, জি জিতবে মানে একদম।
মাত্র আঠাশ হাজার টাকা। জিতবো কাস্টমার। আচ্ছা, আঠাশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint.
বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint, জি বিশ্ব সেরা কার্ভ ফোন, হ্যাঁ।
আর এটা কিন্তু বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে। আচ্ছা, এরপরে হ্যাঁ বালমুডা।
এরপরে হচ্ছে বারমুডা, বালমুডা, বালমুডা ছয় একশো আঠাশ জিবি, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
আজকে এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র মাত্র এগারো হাজার টাকা, একদম মানে দশ দশ পাঁচ করে দিলাম জান, দশ পাঁচ।
মাত্র কত ভাই? কমাই দেন, দশ পাঁচ করেন আজকে। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট কোনটা দেখলাম?
এরপর কি বেড়ে দেখতেছেন কি
এটা কি? এটা কি ভাই?
Z flip three, Z flip three, হ্যাঁ এটা আজকে থাকবে দিয়ে দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা, জি।
Z flip three থাকবে কত আছে? জেড ফ্লিপ থ্রি মাত্র তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, জেড ফ্লিপ থ্রি আট একশো আঠাশ অনলি ভাই বত্রিশ করা যায় না আজকে?
আচ্ছা বত্রিশ বা না না তেত্রিশ, তেত্রিশ, বত্রিশ দিতে পারবো না, পারবো না ভাই, পারবো না, দিতে পারলে দিতে
আর হ্যাঁ, ও বত্রিশ, বত্রিশ পারবেন, পারবেন, দিয়ে দিয়েছেন, দিয়ে দিয়েছেন। বত্রিশ হাজার টাকা জেড ফ্লিপ থ্রি দিল কে? রোহান ভাই। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
দিল রোহান ভাই, ব্যবসা লস করে দিল রোহান ভাই।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আমরা ইনটেক ফোনে চলে যাই।
ইনটেক ফোন আছে ভাই?
ইনটেক ফোন আছে এস টোয়েন্টি টু আছে, S twenty three আছে, হ্যাঁ S twenty two, S twenty two price পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
S twenty two. আচ্ছা, S twenty two, S twenty three পঞ্চান্ন হাজার।
এস টোয়েন্টি থ্রি পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার।
এরপর হচ্ছে S twenty one, one পড়বে হচ্ছে একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ, হ্যাঁ
আচ্ছা, পঁয়ষট্টি হাজার। S twenty one একচল্লিশ ভাই, একটু বেশি বেশি লাগে ভাই।
চল্লিশ করেন ভাই, আপনি পারবেন ভাই।
চল্লিশ, আচ্ছা চল্লিশ।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে Oppo Reno four Pro, Reno four Pro দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা।
Four Pro
হ্যাঁ না না এটা বত্রিশ, এটা একত্রিশ।
বত্রিশ হাজার না একত্রিশ করবেন ভাই? এটা সবসময় বত্রিশ দিচ্ছেন ভাই, আজকে কমাই দেন।
আচ্ছা পাঁচশো টাকা অনার করে দিলাম, পাঁচশো টাকা সম্মান করছি, সম্মান করছি পাঁচশো।
না পাঁচশো না ভাই, এক হাজার টাকা, এক হাজার, একত্রিশ হাজার, একত্রিশ।
আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো একশো আঠাশ জিবি দিয়ে দিচ্ছি মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা দিয়ে জিতবে মানে।
তিপ্পান্ন হাজার টাকা, জিতবো কাস্টমার।
এরপর হচ্ছে নোট নাইনের একটা আছে বক্স ফোনের, দেখাইতে তো ভুলে গেছি, ছয় একশো আঠাশ জিবি বক্স, হ্যাঁ এটা কিন্তু একদম অরিজিনাল যে বক্স ছিল ওই বক্সটা, হ্যাঁ নোট নাইনের।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
থাকবে কত আজকে? মাত্র বাইশ হাজার।
হ্যাঁ S ten plus, S ten plus আট একশো আঠাশ জিবি, এটা দেখাইতে খেয়াল নাই।
S ten plus আট একশো আট।
এস টেন প্লাস আট একশো আঠাশ জিবি, এটাও কিন্তু মানে ডুয়েল পাঞ্চুয়াল ক্যামেরা, মানে কিছু না, মানে স্ন্যাপড্রাগনের প্রসেসর, মানে সব কিছু অ্যাভেলেবেল, আর এগুলোতে কোনো কমপ্লেন হিস্টোরি নাই।
আচ্ছা আচ্ছা, সব কিছু অ্যাভেলেবেল নাই।
হ্যাঁ এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
S ten plus ভাই আজকে পঁচিশ করে দেন, পঁচিশ করে দেন।
S ten plus আট একশো, আচ্ছা পঁচিশ করে দিলাম, যান পঁচিশ করে দিলাম।
আচ্ছা, লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।